অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে আমি রয়েছি। আপনাদের দেখাই যে মডেল বুথ কিন্তু ঝড়গ্রাম বিধানসভা ক্ষেত্রে এই মিলন বিদ্যাপীঠের বুথকে কেন্দ্র করে মডেল বুথ তৈরি হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন ভারতের যারা নির্বাচন বিধি পরিচালনা আর তাই কিন্তু উৎসবের
খুব ভালো, সুষ্ঠুভাবে ভোট হয় এখানে প্রতিবারই। আমাদের এই জায়গায় কোনো দিনই কোনো বাজেভাবে কোনো ইয়ে হয় না, দাঙ্গা মানে এইসব হয় না। তো ভালো করেই ভোটটা ভালোই হয়। কিন্তু সেভাবেই উন্নয়নটাও সেভাবে তুলে ধরতে হবে যেভাবে এটা তুলে ধরা হচ্ছে। তো আমি চাইবো, আমি একজন নাগরিক হিসেবে চাইবো যে যেমনভাবে এইটা সমান তালে যেমন ভোটটা নিয়ে উন্মাদনা চলছে, সেটা উন্নয়ন নিয়েও যেন উন্মাদনাটা হয়, মানে সেটাই আমি বলছি।
নামটা বলুন। নামটা, আপনার নামটা?
আমার নাম জয়দীপ কুমার দেওয়ান।
পাথুরিয়া বাসী।
হিংসা হানাহানি বন্ধ হোক। প্রত্যেকেরই কিন্তু অভিমত একটাই যে হিংসা হানাহানি বন্ধ হোক, এরকম সুন্দর সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে ভোট গ্রহণ কেন্দ্র, ভোট চলুক। প্যারামিলিটারি ফোর্সের জওয়ানরাও এসেছেন, তারা কিন্তু নিরাপত্তার দায়িত্ব।
28 years আছি এখানে, আমি এখানকারই বাসিন্দা।
আচ্ছা।
এখানেই আছি ভোট দিতে।
এখানেই ভোট দিতে আসে। এই যে এখানে এসে এবার কি দেখলেন? এই
খুবই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ইভেন মানে কোনো রকম কোনো সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক। ইভেন লাইনপত্র কোনো দিকে কোনো গন্ডগোল দেখতে পাচ্ছি না। ইভেন প্রত্যেকবারের থেকে একটু আলাদাই। আমি আগে কখনো দেখিনি এখানে মডেল বুথ হয়েছে, এটাই ফার্স্ট টাইম। তো ভীষণই ভালো লাগছে আর সব কিছু খুব মেনটেন্ড ওয়েতে হচ্ছে। কোনো রকম আমি এখনও অবধি এসে থেকে লক্ষ্য করিনি যে কোনো অসুবিধা হয়েছে বা কেউ বেলাইনে ঢুকছে, কোনো কিছুই না। ডেফিনেটলি আমি আগেও বলেছি, এখনও বলছি যে ভোট তো ডেফিনেটলি একটা উৎসব, ভোট সবার দেওয়া উচিত, ইভেন বুঝে শুনে দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা, আমরা চাই আমাদের নেক্সট জেনারেশনকে আরও ভালো একটা উন্নত সমাজ দিতে। তো সেখানে যেন আমরা এইরকমভাবেই একটা চাকরির লাইনে দাঁড়াতে পারি, ইন্টারভিউ লাইনে দাঁড়াতে পারি, নাকি আমরা দানের লাইনে দাঁড়াই, এটা আমরা একদমই চাই না। তো সেই বুঝে মানুষের ভোটটা দেওয়া উচিত। অবশ্যই তাই, আগের বারের তুলনায় এবারটা অনেক বেশি ভালো মনে হচ্ছে। ইভেন মনে হয় যে রেজাল্টটাও হয়তো আরও অনেক বেশি ভালো হবে। তাই দেখা যাক কি হয়।
আপনার নামটা?
মনীষা সরখেল, কাতুলিয়া বাসিন্দা।
পাটুলিয়া।